আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে বলে কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নম্বর হচ্ছে সোনারোপা গোল্ড অ্যান্ড সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল এর ফাইনেস্ট গোল্ড একেবারে খাপতাত নাই টোয়েন্টি ফোর ক্যারেটেল গোল্ড নাইন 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 লেখা চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট তে তৈরিপত্র এগুলো কিনে হ্যাঁ স্বর্ণের ঘড়ি অনেকে কিনে পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আনকি কোনোটাই পরা বোধহয় না কিন্তু যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে সব কিনে অনেকে টাকা জায়গা পায় না তো ভাবছে একটা কলম কিনে ঘুরি স্বর্ণের তারপর স্বর্ণের ঘড়ি স্বর্ণের জুয়েলারি বলেন যা যা আছে আপনার সব করতে হবে ইন ইটস এনি ফর গোল্ড এন্ড সিলভার এটা জাগাতোল বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি পড়ি এটারও কি জাকাত দিতে হবে একতলা মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাঝাব বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমাউল্লার কথাটাই ভ্যালিড বেশি যুক্তযুক্ত যুক্ত আবু দাউদের হাদিস আম্মাজান আয়সরাদিল্লা তালা আনহা স্বর্ণের বার উপরে একটা আংটি পরে আছেন রাসুল ইসলাম বললেন জায়গা দিস আম্মাজান বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রাসুল ইসলাম বললেন হাসবুখি মিনান নর যার নামে ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আমাজান আয়সা তো আম্মাজান আয়সা তো ওইটা পরিহিতা ছিলেন কি বলেন আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি আসল বলেন জাগাত দিছো তাই নাই বলতেছে তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি যা নামে হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিচ্ছে রাসুল্লাহ নেন পুরোটাই দিয়ে দিলাম তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে পড়া ছিল তাই না এতে করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকাত দিতে হবে আপনার সিন্ধুকে থাক গলায় থাক আপনি সব কারণ করে জাকাত দিবেন তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেচতে গেলে এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানের একটা মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দেবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেচতে গেলে কত টাকা পাবেন আশি হাজার টাকা হিসাব করবে বিক্রয় মূল্য ধরতে হবে তো তাহলে সম্মানিত ভাই বোনেরা জাকাতে বলে এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি আমার স্বর্ণ টর্ণ কি আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করবো আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাঙ্কে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো জাকাতে বলে অ্যাসেট আরও কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেট করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেক ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স হুম এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে এটা তো ম্যাচিউড হয় না কিভাবে করবো এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দিবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙ্গালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রাম জানা যদি আমি এটা ভাঙাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে বলে